নমস্কার বিদিশার গল্প পাঠের আসরে সকলকে আরেকবার স্বাগত রবীন্দ্রনাথের অনেক গল্পই প্রত্যক্ষ অভিজ্ঞতার অভিজ্ঞতা রচিত অভিজ্ঞতা অনুভব শুনিবীর বলেই গল্পগুলো এমন স্পর্শময় হৃদয়গ্রাহী কখনো কোনো ঘটনা প্রত্যক্ষ অভিজ্ঞতা কখনো বা কোনো চরিত্র তার গল্প রচনার সহায়ক হয়ে উঠেছে কিন্তু সংক্ষিপ্ত পরিসরে রবীন্দ্রনাথ নিয়ে বিশদ আলোচনা সম্ভব নয় রবীন্দ্রনাথের ছোট গল্পের মধ্যেই একটি গল্প আজ পাঠ করব গল্পের নাম ফেল লেজা এবং মোরা রাহু এবং কেতু পরস্পরের সঙ্গে আড়াআড়ি করিলে যেমন দেখিতে হইত এও ঠিক সেই রকম প্রাচীন হালদার বংশ দুই খণ্ডে পৃথক হইয়া প্রকাণ্ড বসত মাঝখানে এক ভিত্তি তুলিয়া পরস্পর পিঠাপিঠি করিয়া বসিয়া আছে কেহ কাহারও মুখ দর্শন করে না নবগোপালের ছেলে নলিন এবং ননী ছেলে নন্দ একই বংশজাত একই বয়সী এক স্কুলে যায় এবং পারিবারিক বিদ্বেষ ও রেশারেশিতেও উভয়ের মধ্যে সম্পূর্ণ ঐক্য নলিনের বাপ নবগোপাল অত্যন্ত কড়ালোক ছেলেকে হাঁপ ছাড়িতে দিতেন না পড়াশোনা ছাড়া আর কোনো কথা ছিল না খেলা খাদ্য ও সাজসজ্জা সম্বন্ধে ছেলে সর্বপ্রকার শখ তিনি খাতাপত্র ও স্কুল বইয়ের নিচে চাপিয়া রাখিয়াছিলেন নন্দর বাপ ননীগোপালের শাসন অত্যন্ত শিথিল ছিল মা তাহাকে অত্যন্ত ফিটফাট করিয়া সাজাইয়া স্কুলে পাঠাইতেন আনাতিনিক জলপানীয় সঙ্গে দিতেন নন্দ ভাজা মশলা ও কুলপির বরফ লাঠিম ও মার্বেল গুলিকা ইচ্ছামত ভোগ বিতরণের দ্বারা যশস্বী হইয়া উঠিয়াছিল মনে মনে পরাভব অনুভব করিয়া নলিন কেবলি ভাবিত নন্দর বাবা যদি আমার বাবা হইত এবং আমার বাবা যদি নন্দর পিতৃস্থান অধিকার করিত তাহা হইলে নন্দকে মজা দেখাইয়া দিতাম কিন্তু সেরূপ সুযোগ ঘটিবার পূর্বে ইতিমধ্যে নন্দ বছরে বছরে প্রাইজ পাইতে লাগিল নলিন রিক্ত হস্তে বাড়ি আসিয়া স্কুলের কর্তৃপক্ষদের নামে পক্ষপাতের অপবাদ দিতে লাগিল অন্য স্কুলে দিলেন বাড়িতে অন্য মাস্টার রাখিলেন ঘুমের সময় হইতে এক ঘন্টা কাটিয়া পড়ার সময় যোগ করিলেন কিন্তু ফলে তারতম্য হইল না নন্দ পাশ করিতে করিতে বিয়ে উত্তীর্ণ হইয়া গেল নলিন ফেল করিতে করিতে এন্ট্রান্স ক্লাসে জাতি কলেরিদুরের মতো আটকা পড়িয়া রহিল এমন সময় তাহার পিতা তাহার প্রতি দয়া করিলেন তিনি মরিলেন তিন বছর মেয়াদ খাটিয়া এন্ট্রান্স ক্লাস হইতে তাহার মুক্তি হইল এবং স্বাধীন নলিন আংটি বোতাম ঘড়ির চেনে আদ্যপান্ত ঝকমক করিয়া নন্দকে নিরতিশয় নিষ্প্রভ করিয়া দিবার চেষ্টা করিতে লাগিল এন্ট্রান্স ফেলের জুড়ি চৌঘড়ি বিয়ে পাশের এক ঘোড়ার গাড়িকে অনায়াসে ছাড়াইয়া যাইতে লাগিল বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিওয়ালার ঘোড়ার সহিত সমান চালে চলিতে পারিল না এদিকে নলিন এবং নন্দর বিবাহের জন্য সন্ধান চলিতেছে নলিনের প্রতিজ্ঞা সে এমন কন্যা বিবাহ করিবে যাহার উপমা মেলা ভার তাহার জুড়ি এবং তাহার স্ত্রীর কাছে নন্দকে হার মানিতেই হইবে সবচেয়ে ভালোর জন্য যাহার আকাঙ্ক্ষা অনেক ভালো তাহাকে পরিত্যাগ করিতে হয় কাছাকাছি কোনো মেয়েকেই নলিন পছন্দ করিয়া খতম করিতে সাহস করিল না পাছে আরও ভালো তাহাকে ফাঁকি দিয়া আর কাহারও ভাগ্যে জোটে অবশেষে খবর পাওয়া গেল রাওয়ালপিন্ডিতে এক প্রবাসী বাঙালির এক পরমা সুন্দরী মেয়ে আছে কাছে সুন্দরীর চেয়ে দূরের সুন্দরীকেই বেশি লোভনীয় বলিয়া মনে হয় নলিন মাতিয়া উঠিল খরচপত্র দিয়া কন্যাকে কলিকাতায় আনানো হইল কন্যাটি সুন্দরী বটে নলিন কহিল যিনি যাই করুন ফস করিয়া রাওয়ালপিন্ডি ছাড়াইয়া যাইবেন এমন সাধ্য কাহারো নাই অন্তত কথা কিহ বলিতে পারিবেন না যে এই মেয়ে তো আমরা পূর্বেই দেখিয়াছিলাম পছন্দ হয় নাই বলিয়া সম্বন্ধ করি নাই কথাবার্তা তো প্রায় এক প্রকার স্থির পানপত্রের আয়োজন হইতেছে এমন সময় একদিন প্রাতে দেখা গেল ননী বাড়ি হইতে বিচিত্র থালার ওপর বিবিধ উপডৌকন লইয়া দাসী চাকরের দল সার বাঁধিয়া চলিয়াছে নলিন কহিল দেখে এসে তো হে ব্যাপারখানা কি খবর আসিল নন্দর ভাবি বধুর জন্য পানপত্র যাইতেছে নলিন তৎক্ষণাৎ গুড়গুড়ি টানা বন্ধ করিয়া সচকিত হইয়া উঠিয়া বসিল বলিল খবর নিতে হচ্ছে তো তৎক্ষণাৎ গাড়ি ভাড়া করিয়া ছটছট শব্দে দুধ ছুটিল বিপিন হাজরা ফিরিয়া আসিয়া কহিল কলকাতার মেয়ে কিন্তু খাসা মেয়ে নলিনের বুক দমিয়া গেল কহিল বলো কি হে হাজরা কেবলমাত্র কহিল খাসা মেয়ে নলিন বলিল এ তো দেখতে হচ্ছে পারিষদ বলিল সে আর সত্যটা কি বলিয়া তর্জনী ও অঙ্গুষ্ঠে একটা কাল্পনিক টাকা বাজাইয়া দিল সুযোগ করিয়া নলীন মেয়ে দেখিল যতই মনে হইল এ মেয়ে নন্দর জন্য একেবারে স্থির হইয়া গেছে ততই বোধ হইতে লাগিল মেয়েটির রাউল পিণ্ডজাত থেকে ঢালো দেখতে দ্বিধা পীড়িত হইয়া নলীন পারিষদকে জিজ্ঞাসা করিল কেমন ঠেকছে হে হাজরা কহিল আগে আমাদের চোখে তো ভালোই ঠেকছে নলিন কহিল সে ভালো কি এ ভালো বলল এই ভালো তখন নলিনের বোধ হইল ইহার চোখের পল্লব তাহার চেয়ে একটু যেন ঘন তাহার চেয়ে একটু যেন বেশি ফ্যাকাসে ইহার গৌরবর্ণে একটু যেন হলদে আভায় সোনা মিশাইয়াছে ইহাকে তো হাত করা যায় না নলিন বিমর্ষভাবে চিত হইয়া গুড়গুড়ি টানিতে টানিতে কহিল ওহে হাজরা কি করা যায় তো হাজরা বলিল মহারাজ শক্ত কি বলিয়া পুনশ্চ অঙ্গুষ্ঠে তর্জনীতে কাল্পনিক টাকা বাজাইয়া দিল টাকাটা যখন সত্যই সশব্দে বাজিয়া উঠিল তখন ফল হইতে বিলম্ব হইল না কন্যার পিতা একটা অকারণ ছুতা করিয়া বরের পিতা সহিত তুমুল ঝগড়া বাঁধাইলেন বরের পিতা কহিলেন তোমার কন্যার সহিত আমার পুত্রের যদি বিবাহ দেই তবে ইত্যাদি ইত্যাদি কন্যার পিতা আরও একগুণ অধিক করিয়া বললেন তোমার পুত্রের সহিত আমার কন্যা যদি বিবাহ দিই তবে ইত্যাদি ইত্যাদি অতঃপর আর মাত্র না করিয়া নলিন নন্দকে ফাঁকি দিয়া শুভ লগ্নে শুভ বিবাহ সত্ত্ব সম্পন্ন করিয়া ফেলিল এবং হাসিতে হাসিতে হাজরাকে বলল বিয়ে পাশ করা তো একেই বলে কি বলো হে হাজরা এবারে আমাদের ও বাড়ির ফেল অনতিকাল পরেই ননী বাড়িতে একদিন ঢাক ঢোল সানাই বাজিয়া উঠিল নন্দর গায়ে হলুদ নলিন কহিল ওহে হাজরা খবর লও তো পাত্রীটিকে হাজরা খবর দিল পাত্রীটি সেই রাওয়াল পিণ্ডির মেয়ে রাওয়াল পিন্ডির মেয়ে হা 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 নলিন অত্যন্ত হাসিতে লাগিল ও বাড়ির বড়বাবু আর কন্যা পাইলেন না আমাদেরই পরিত্যক্ত পাত্রীটিকে বিবাহ করিতেছেন হাজরাও বিস্তর হাসিল কিন্তু উত্তরোত্তর নলিনের হাসির আর জোর রহিল না তাহার হাসির মধ্যে কিট প্রবেশ করিল একটি ক্ষুদ্র সংশয় তীক্ষ্ণ স্বরে কানে কানে বলিতে লাগিল আহা হাত হইয়া গেল শেষকালে নন্দর কপালে জুটিল ক্ষুদ্র সংশয়ে ক্রমশই রক্তস্ফীত জোকের মতো বড় হইয়া উঠিল তাহার কণ্ঠস্বরও মোটা হইল সে বলিল এখন আর কোনো মতেই ইহাকে পাওয়া যাইবে না কিন্তু আসলে ইহাকেই দেখিতে ভালো ভারী ঠকিয়াছ অন্তপুরে নলিন যখন খাইতে গেল তখন তাহার স্ত্রী ছোটখাটো সমস্ত খুব মস্ত হইয়া তাহাকে উপহাস করিতে লাগিল মনে হইতে লাগিল স্ত্রীটা তাহাকে ভয়ানক ঠকাইয়াছে রাওয়ালপিন্ডিতে যখন সম্বন্ধ হইতেছিল তখন নলিন যে কন্যার ফটো পাইয়াছিল সেইখানি বাহির করিয়া দেখিতে লাগিল বাহবা অপরূপ রূপ রূপমাধুরী এমন লক্ষ্মীকে হাতে পাইয়া ঠেলিয়াছি আমি এত বড় গাধা বিবাহ সন্ধ্যায় আলো জ্বালাইয়া বাজনা বাজাইয়া জুড়িতে চড়িয়া বর বাহির হইল শুইয়া পড়িয়া হইতে সামান্য সান্ত্বনা আকর্ষণের নিষ্ফল চেষ্টা করিতেছে এমন সময় হাজরা প্রসন্ন বদনে হাসিতে হাসিতে আসিয়া নন্দকে লক্ষ্য করিয়া পরিহাস জমাইবার উপক্রম করিল নলেন হাকিল, দারোয়ান হাজরা ততষ্ট হইয়া দরওয়ানকে ডাকিয়া দিল বাবু হাজরাকে দেখাইয়া দিয়া কহিলো আইসো কান পাকারকে বাহান নিকাল সকলকে অনেক ধন্যবাদ